আমাদের রাজ্যে, আমাদের দেশে প্রতিদিন দিনের পর দিন বেকারের সংখ্যা কিন্তু বাড়তেই আছে। ডিগ্রি থেকেও মানুষ কোনো কাজে লাগতে পারছে না, বড় বড় ডিগ্রি থাকার পরেও কাজে লাগতে পারছে না, আর ডিগ্রি ছাড়াও কিন্তু কাজে লাগতে পারছে না। ডিগ্রি লাগবে, আপনি কাজ করলেও ডিগ্রি লাগবে, আপনি যেই করেন কিন্তু আপনার ডিগ্রি লাগবে। আপনার মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, LLB, BSc, BEd, DElEd, প্রতিটা ডিগ্রি কিন্তু আপনার বিভিন্ন কাজের ক্ষেত্রে, বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার ডিগ্রি লাগবেই। আপনি হয়তো বেকার আছেন, ভাবছেন যে আমি কোনো একটা ডিগ্রি করে যেন কোনো কাজে লাগতে পারি, তাহলে আপনি কোন ডিগ্রিটা করবেন আর কোন কাজে লাগতে পারবেন সেটাই আজ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান। আমি এই মুহূর্তে উপস্থিত আছি গোলাপগঞ্জ স্ট্যান্ডে, আর আপনাদের দেখাবো যে আপনি কোন ডিগ্রিটা করে আপনি কোনো কাজে লাগতে পারবেন। তাহলে চলুন আমার সঙ্গে, আমরা এবার ভিতরে গিয়ে দেখব যে আপনাদের জন্য কি কি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বললাম যে মানুষ যদি পেশাগতভাবে কোনো কাজে লাগে তো ডিগ্রি লাগবে অবশ্যই।
হুম।
তো আপনার এইখানে এসে কোন ডিগ্রি করলে মানুষ পেশাগতভাবে কাজে লাগতে পারবে?
বর্তমান যুগে এবং বর্তমান সমাজে আমি যেটা দেখছি, আজকাল অনেক স্টুডেন্ট মাস্টার্স হয়তো আরও বড় বড় ডিগ্রি করে আপনার বসে আছে। স্টুডেন্ট হয়তো ভাবছে যে আমরা নর্মালি একটা খুচরো ব্যবসায়ী অর্থাৎ মেডিসিনের দোকান খুলতে চাইছি, কিন্তু তাদের তো লাইসেন্স ছাড়া হবে না আপনার।
না, মেডিসিনে খুচরো ওষুধের দোকান করলে লাইসেন্স লাগবে অবশ্যই।
অবশ্যই লাইসেন্স লাগবে। লাইসেন্সের জন্যে প্রথমত আগে ফার্মাসি কোর্স করতে হয়। ফার্মাসির মধ্যে তিনটা ভাগ আছে দাদা।
আচ্ছা
আপনি যদি শুধু মেডিসিনের শপ খোলার জন্যে মানে খুচরো ব্যবসায়ীর জন্য যদি করতে চান তাহলে ডিপ্লোমা ইন ফার্মাসি করলেই হবে 2 বছরে।
আচ্ছা
এবার ধরুন আপনার সায়েন্স নেই, অর্থাৎ মেডিকেল লাইনে ডিগ্রি করতে গেলে সায়েন্স মাস্ট লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার সায়েন্স না থাকে তাহলে আমাদের কাছে সায়েন্স করিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আমি আপনাকে মুখে যা বলবো সেটা আমি কাগজও করে দেবো, অর্থাৎ এগ্রিমেন্ট।
তারপরে আর কি ডিগ্রী আছে?
যেমন ধরেন এলএলবিটা আমি মনে করি অনেক কেউ মাস্টার্স করে রেখেছে, গ্র্যাজুয়েশন পাস করে রেখেছে, হয়তো অনেক কেউ ধরেন বিএড করা আছে কিন্তু এসএসসি নিয়োগ নেই বা এসএসসি ছাড়ছে না।
হ্যাঁ,
তারা কেউ মনে করি যে এলএলবি করলে আপনার কী বলেন তো, আপনি নর্মালি একটা ইনকাম করে খেতে পারবেন। অর্থাৎ আপনার যখন ডিগ্রি হয়ে যাবে কমপ্লিট, তখন আপনি নর্মালি কোর্টে আপনি ইনকাম করে খেতে পারবেন, ভালো একটা ইনকাম আছে।
একদম একটা ইনকাম ভালো। আর কি কি কোর্স আপনার এখানে করানো হয়?
হ্যাঁ, যেমন ধরুন এখানে করানো হয় 10-12 করায়, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করায় এনআইএস বোর্ড থেকে। এখানে ধরেন এক্সামের ফ্যাসিলিটি আমরা করিয়ে দেবো।
আচ্ছা,
এখানে সব রকম সুযোগ সুবিধা হয় এবং সহজ কিস্তিতে আমরা টাকা প্রদান করাবো। তারপরে নেক্সট মনে করি আপনার ডিএলএড করাটা বেস্ট হবে। কারণ দেখুন, এখন বর্তমান সমাজে আমি ডিএলএডটাকে বেশি সাজেস্ট করব।
ডিএলএড, হ্যাঁ,
তার একটাই কারণ যে প্রতি বছর প্রাইমারি পরীক্ষা হচ্ছে। আর যদি আপনি এক বছর প্রাইমারিতে কোনো রকমে পাস করেন, তাহলে আপনার যতদিন অবধি চাকরির বয়স থাকবে ততদিন অবধি ইন্টারভিউয়ের একজন যোগ্য প্রার্থী। তবে আমি সাজেস্ট করি ডিএলএডটা করা বেশি ভালো, কারণ আপনি অ্যাডমিশন হলে টেট পরীক্ষার জন্য এলিজিবল। এটা গভর্নমেন্ট 2021 সাল থেকে করেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেমন B Ed, bachelor of EDUCATION, অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো গ্র্যাজুয়েশন করে ভাবছে যে না আমরা বিএড করবো, সামনে এসএসসি ছাড়তে পারে, তো বিএড করাটা বেস্ট হবে।
হ্যাঁ,
রেগুলার স্টুডেন্টের ক্ষেত্রে আপনার যেমন অনেক কেউ বিএ পাস করে বিএড করতে চাইছে না, হয়তো এমএসসি করতে চায়, এমএসসি করার জন্য যোগাযোগ করতে পারে।
আচ্ছা,
অনেক স্টুডেন্ট আছে ধরেন এইচএস পাস অনেক দিন আগে করে নিয়েছে, হয়তো গ্র্যাজুয়েশন করার এখন মানে মনোভাব চাকছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। বিএ, বিএসসি আমাদের কাছে সবই হয়, ডিস্ট্যান্স মোডেও হয় এবং রেগুলার মোডেও হয়। যারা সায়েন্সের স্টুডেন্ট স্পেশালি, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কী হয় বলেন তো, যে চাকরি তো হচ্ছে না বর্তমান সমাজে, খুবই কম হচ্ছে।
একদম। হুম হুম হুম,
তো জিএনএম করলে বলেন তো এখন বর্তমানে যদি জিএনএম কমপ্লিট করে যদি গভর্নমেন্টে চান্স না পেলে প্রাইভেটে করে খেতে পারবে, অর্থাৎ এটা পারিশ্রমিক রোজগার আসবে।
অবশ্যই। হুম,
সেহেতু জিএনএম বিএসসি বেস্ট মনে করি। মেডিকেল যারা অ্যাকচুয়ালি সায়েন্সের স্টুডেন্ট, জিএনএমটা আর্টসরাও করতে পারে, জিএনএমটা শুধু আর্টস এবং সায়েন্স দুটাই করতে পারে, কমার্সও পারে করতে।
জিএনএমটা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে জিএনএমটা করা আমি মনে করি খুবই ভালো। আর আমরা সবই আপনার ওয়েস্ট বেঙ্গল থেকে করাই। তারপরে বিএসসি আছে, যে আপনার সায়েন্সের স্টুডেন্ট হচ্ছে বিএসসি, যেমন ধরেন প্যারামেডিক্যাল, যেমন ধরেন আরও আছে বিটেক ইঞ্জিনিয়ারিং চলে গেল, হ্যাঁ বিডিএস অর্থাৎ দাঁতের ডাক্তার, যেমন ম্যানেজমেন্টের মধ্যে অনেক ভাগ আছে, হসপিটাল ম্যানেজমেন্ট, যেমন ধরেন বিএইচএমএস অর্থাৎ হোমিওপ্যাথিক।
হ্যাঁ,
অনেকে ভাবে ধরেন যে নিটের অনেক দিন থেকে খাটছে কিন্তু চান্স পাচ্ছে না, তো তারা কি করে যে বিএইচএমএস অর্থাৎ হোমিওপ্যাথিক ডিপার্টমেন্টে আমাদের কাছে প্রাইভেট কলেজে অ্যাডমিশন হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন ধরেন আছে আয়ুর্বেদিক অর্থাৎ বিএএমএস, এটা হচ্ছে আয়ুর্বেদিক ডিপার্টমেন্ট। আরও আছে ধরেন যেমন এমবিবিএস, অর্থাৎ আমরা এমবিবিএসটা ভর্তি করা ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, অন্যান্য কান্ট্রিতে ভর্তি করায়।
হুম।
তাহলে নর্মালি আমি মনে করি সবথেকে বেস্ট আপনি আসুন, কথা বলুন নর্মালি।
তো আপনারা দাদার মুখ থেকে কিন্তু শুনতে পেলেন যে আপনারা কোন ডিগ্রিটা করবেন। তবে আমি একটা কথা আপনাদের বলবো যে আমি এখানে দেখেছি যে আমার অনেক চেনা জানা বন্ধু বান্ধব কিন্তু এই জায়গা থেকে পাস আউট করেছেন, আর খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে ডিগ্রি অর্জন করতে পারবেন, আর খুব কম টাকাতে, খুব কম খরচে। আর আপনারা চাইলে কিস্তিতেও টাকা দিতে পারবেন। আপনি 5 বারে দেন, 4 বারে দেন, 8 বারে দেন, আপনি নিজের মতো করে টাকা দিতে পারবেন এই জায়গাতে। এই জায়গাতে এসে আপনারা দাদার সঙ্গে কথা বলে দেখতে পারবেন। তো আপনার অ্যাড্রেসটা বলুন দাদা।
আমার অ্যাড্রেস হচ্ছে আপনার গোলাপগঞ্জ বাস স্ট্যান্ড, একদম স্ট্যান্ডের মেন মেন জায়গাতে, গোলাপগঞ্জ বাস স্ট্যান্ড, কালিয়াচক, মালদা।
আপনার ট্রাস্টের নাম?
আমার ট্রাস্টের নাম হচ্ছে কালিয়াচক এডুকেশনাল কনসালটেন্সি, অর্থাৎ আমি এই ট্রাস্টের প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসব আলী।
একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করতে পারেন। আর আমি বলবো যে আপনারা ডাইরেক্ট আসলে কিন্তু আপনারা বিস্তারিত কিন্তু জানতে পারবেন দাদার কাছ থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।